ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা স্বীকার করে নিয়েছো আমার রবকে, জোরে বলেন আমার রব আল্লাহ, যারা স্বীকার করে নিয়েছো, এরপরে এই কথার উপরে যারা ইস্তেকামাত থেকেছো, মজবুত থেকেছো, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আমার আল্লাহ ফেরেশতা দিয়ে তাদেরকে সাহায্য করবে। আমার আল্লাহ পারে কি পারে না? জোরে বলেন।
পারে।
আমার আল্লাহ সব পারে, এজন্যই আমার আল্লাহ, কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
আল্লাহ অটোমেটিক। আল্লাহ যদি আল্লাহর রব বলে স্বীকার করে নাও, আল্লাহকে যদি মানো, আল্লাহকে যদি বিশ্বাস করো, আল্লাহকে যদি মানো, দেখবা তোমার উপরে বিপদ আসলেও আমার আল্লাহ ফেরেশতার মাধ্যমে হেফাজত করবে।
হুজুর, জিব্রাইলের মারফতও পারে, আল্লাহ ফেরেশতা তো ভালো, জিব্রাইলের মারফতও পারে।
এই ওনার কথা থাক, জিব্রাইল ফেরেশতা, ওটাও ফেরেশতা। আচ্ছা, কি কথা বলতেছিলাম? যারা স্বীকার করছে আমার রব আল্লাহ, এই কথার উপরে যারা মজবুত হয়ে থাকবে, আমার আল্লাহ তাদেরকে ফেরেশতা দিয়ে সহযোগিতা করবে।
আল্লাহ
কথা বলেন ঠিক কি না?
ঠিক।
ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের 10 ভাই একদিন রাস্তা দিয়ে হাঁটতেছে, হাঁটতে হাঁটতে দেখে যে এক ভাই আর এক ভাইকে বলতেছে, এই রাস্তার মধ্যে একটু আগে একটা গরু গেছে। কি গেছে?
গরু,
গরু গেছে। আর এক ভাই বলতেছে, হ ঠিকই, গরুটা গাবি গরু। কি গরু?
গাভী গরু।
গাবি গরু।
জামাই তো হয়ে গেছে তাই না? জামা কামিজ জামা।
এরপরে আর এক ভাই বলতেছে, ঠিক গাবি গরু, তবে গরুটা পেটে 8 মাসের বাচ্চা আছে। কি আছে?
8 মাসের বাচ্চা আছে।
বলছে পেটে 8 মাসের বাচ্চা আছে। আবার আর একজনে বলতেছে, হ গরুটার ছিল লেজ কাটা। আর এক ভাই বলছে গরুটা এক চোখ ছিল অন্ধ। এখন ওই এলাকায় ঠিক ওই রাত্রি এইরকম একটা গরু হারানো গেছে। মালিক খুঁজতে খুঁজতে আইসা দেখে এরা এই বলা বলি করতেছে, ধরছে যে তোরাই গরু নেছো। কয় না আমরা গরু নি নাই, বাট আমরা নবীদের ছেলে, পয়গম্বরের ছেলে, আমরা ইয়াকুব পয়গম্বরের ছেলে, আমরা গরু চুরি করছি। কয় তাহলে তোমরা জানলা কেমনে? হুবহু একই, এই যা বলছো হুবহু এইরকম একটা গরু চুরি হয়ে গেছে, তোমরা কেমনে জানলা? চলো বাদশার দরবারে চলো। বাদশার দরবারে নিচে এখন বাদশা বলতেছে বিচারা পরে করব, তবে আগে মেহমানদারি করাই নেই। তো মেহমানদারি দিছে, বাদশা যে রুটি দিছে, এক ভাই রুটি খায় আর এক ভাই বলতেছে রুটি যে বানাইছে ওই মহিলার বর্তমানে হায়েস্ট চলতেছে। বাদশা শুনছে, কেমনে বুঝলা এটা? কয় বাদশা এটা আন্দাজ করে কইছে।
আন্দাজ হুবাহু হয় কেমনে? বাদশা খবর নিয়ে দেখে সত্যি যে রুটি বানাইছিল ওই মহিলার বর্তমানে হায়েজ চলতেছে। এখন বলতেছে, আর এক ভাই বলতেছে, কয় দেখছো আর একটা জিনিস খেয়াল করছো? আর এক ভাই কয় কি? কয় বাদশা যে আমাদেরকে খাবার দিল, বাদশা তো মানে দেখা ভালো লাগতেছে না, আমার মনে হয় বাদশার কোনো জন্মে দোষ আছে। এখন বাদশা রাগ হয়ে গেছে, কেমনে কইছো? আন্দাজ করে দে কইছে। বাদশা খবর নিয়ে দেখে ঠিকই তার জন্মে একটু সমস্যা আছে। এখন কয় আচ্ছা বলো কেমনে বলছো আমার জন্মে সমস্যা? কয় বাদশা শুনেন, আমরা মেহমান, আপনি মেজবান, মেহমানের সাথে মেজবান খাইতে বসবে, এইটা হলো সুন্নত। আপনি যখন আমাদেরকে খাবার দিয়ে দূরে দাঁড়ায় রয়েছেন তখন আমি বুঝতে পারছি যে আপনার জন্মে সমস্যা আছে। কয় তার রুটি যে মহিলা বানাইলো কেমনে বুঝলা তার হায়েস চলে? কয় রুটি চতুর্পাশ দিয়া ঠিকঠাক মতন হইছে, তো মাঝখান দিয়ে রুটিগুলো কাঁচা রইছে। তো যে মহিলাদের একটু সমস্যা আছে তাদের কোনো না কোনো একটা কাজ করতে গেলে একটু ঝামেলা হবে, তো আমরা আন্দাজ করে কইছি যে রুটি যে বানাইছে ওর বর্তমানে হায়েস চলতেছে, ঠিকই দেখে তাই। তাহলে গরু কেমনে বুঝলা? বুঝলাম এই জন্য বাদশা যে গরুটা এক চোখ যে অন্ধ, এটা বোঝার কারণ হলো দুই পাশে ঘাস আছে, এক পাশ দিয়ে খাইছে আর এক পাশ দিয়ে খায় নাই, এই জন্য বুঝলাম যে গরুটা অন্ধ। এখন বলতেছে আচ্ছা গাবিন তাই কেমনে বুঝলাম, ওটা তো বলদ গরু হইতে পারতো। তা বাদশা বলদ গরুতে খাইলে ঘাসের একদম গোড়া সহ খায়, কিন্তু গাবি গরুতে খাইলে ঘাসের আগা আগা খায়। যেহেতু ঘাসের আগা আগা খাওয়া দেখছি বুঝছি যে এটা গাবি গরু। কথা এটা যে পেটে 8-9 মাসের বাচ্চা আছে এটা বুঝলা কেমনে? বাদশা গাবিটার সামনের দুই পাও আর পিছের দুই পাও, সামনের দুই পার থেকে পিছের দুই পাও ডাবছে বেশি, তাহলে ওর পেটে নিশ্চয়ই বাচ্চা আছে, এই জন্য পিছের দুই পাও একটু বেশি ডাবছে। এটা আন্দাজ করে কইছে। পয়গম্বরের ছেলে বাদশার দরবারে নিচে বিচারের কাঠগড়ায় দাঁড়া করাইবে, কিন্তু বাঁচাইয়া দিছে কে?
আল্লাহ আল্লাহ
বাঁচাইয়া দিছে কে? ইউসুফ নবীরে কুয়ায় ফেলাইছে, বাঁচাইয়া দিছে কে?
আল্লাহ
ইব্রাহিম পয়গম্বরকে আগুনের মধ্যে ফেলাইছে, বাঁচাইয়া দিছে কে?
আল্লাহ আল্লাহ
হ্যাঁ, মুসা নবীকে ফেরাউন ধাওয়া করছে, পানির কিনারায় চতুর্পাশে নদী, কেমনে যাইবে, রাস্তা বানায়া দিছে আল্লাহ, বাঁচাইয়া দিছে কে?
আল্লাহ।
ফেরাউন ওই রাস্তা দিয়া যাওয়া শুরু করছে, মনে করছে আর বাপের রাস্তা। মাঝামাঝি সময় যখন গেছে, আল্লাহ রাস্তাকে হুকুম করলেন যে দুই পাশের পানি দিয়া চাপ দাও। ফেরাউন চুবানি খাইতেছে, তখন যখন চুবানি খায়, তাফসিরে মারিফুল কোরআনের মধ্যে লেখে, তখন ফেরাউন বলা শুরু করছিল, আমানতু বিরব্বি মুসা, আমি মুসা রবের প্রতি ঈমান আনলাম। বদমাইশ তখনও সোজাভাবে বলে না যে আল্লাহ আমি তোমার উপর ঈমান আনলাম, তখনও ঘুরে বলে যে আমানতু বিরব্বি মুসা, আমি মুসা রবের উপর ঈমান আনলাম। আল্লাহ কয় জিব্রাইল তাড়াতাড়ি যা, কিছু কাদা মাটি নিয়ে আবার মুখের মধ্যে ঠাইসা ধর, যেন কালেমা নসিবে না হয়। কথা বলেন ঠিক কিনা?
তাহলে আবার আসি, আল্লাহ কি বললেন? ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা স্বীকার করে নিয়েছো আমার রব কে, জোরে বলেন। এই কথার উপরে যারা মজবুত হয়ে থাকবা, আমি আল্লাহ তাদেরকে ফেরেশতা দিয়া সহযোগিতা করব। এই ওয়াদা কার, জোরে বলেন? হাজ্জাজ বিন ইউসুফ, আপনারা নাম শুনেছেন। হাজ্জাজ বিন ইউসুফ মারাত্মক ব্যক্তি ছিল, জালেম ছিল। হাজার হাজার মুসলমানদেরকে হাজ্জাজ বিন ইউসুফ কতল করে ফেলেছে। সাহাবায়ে কেরামদের কাছে জিজ্ঞাসা করা হইতো, হাজ্জাজ জিজ্ঞাসা করতো যে আমি হাজ্জাজ কেমন? সাহাবায়ে কেরাম কি মিথ্যা কথা কবে? সাহাবায়ে কেরাম বলতো তুই আস্ত একটা জালেম। বলার সাথে সাথে কল্লাটা দুই ভাগ করে দিত। হাজ্জাজ এইবার হাতিমে কাবার কাছে গিয়ে হাজ্জাজ বিন ইউসুফ তিনি চিন্তা করলো, অনেক তো অন্যায় করেছি, মাফ করছি, এইবার একটু আমি আল্লাহর কাছে একটু মাপ চাবো। হাজ্জাজ বিন ইউসুফ হাতিমে কাবার মধ্যে ঢুকে তিনি সুন্দর মতো, হাজ্জাজ বিন ইউসুফ সুন্দর মতো মোনাজাত শুরু করলেন যে আল্লাহ অনেক তো অন্যায় করছি, তুমি মাফ করে দাও। এই বলা শুরু করছে। এর মধ্যে এক অন্ধ ঢুইকা, মানে কানা, কানা, অন্ধরে কি বলে? কানা, কানা মানে কানে শোনে না, তানা মানে অন্ধ। ঢুইকা বলতেছে, আল্লাহ আমি বিয়ে করবো, আমার পরিবার চায় একটা মেয়ে, সুন্দর মেয়ে দেখা বিয়ে করবো, কিন্তু পরিবার যদি একটা কালো মেয়েকে ধরায়া দেয়, বোঝার তো কোনো শক্তি নেই, অন্ধ চায় সুন্দর মেয়ে। তো আল্লাহ তুমি আমার চোখ দুইটা একটু ভালো করে দাও, প্রয়োজনে বিয়ে করার পর আবার অন্ধ করে দিও। এই কথা শুই না হাজ্জাজ বিন ইউসুফের হাসি চলে আসছে। ডাক দিয়ে বলে, কেডা রে? আমি অন্ধ, তুমি কেডা? ও তো জানে না যে কেডা। ও কয়, সেই কইছে তুমি কে? আমি হাজ্জাজ বিন ইউসুফ। ভাই আমারে মাফ করে দাও, আমি তো বুঝি নাই। কয়, এই আমি হাজ্জাজ বিন ইউসুফ কাউরে মাফ করছি, এটা কোন ইতিহাস ভূগোলের পৃষ্ঠায় লেখা আছে? কয় তাইলে তোরে মাফ করবো। কয় মাফ করো নাই, কিন্তু করবা না তাও তো না, আজকের আমারে দিয়ে শুরু করো। মানে পাম্পটি দিতে আছে, ও তো বিপদে বললে অটো পাম্প বাইরে যায়। করছে কি, আমারে দিয়ে মাফ করো, শুরু করো। এইবার হাজ্জাজ বিন ইউসুফ বলতেছে, মাফ করতে পারি অন্ধ একটা শর্তের বিনিময়ে। কি শর্ত? বলে, আমি এই হাতিমে কাবার চতুর্পাশে আমি 7টা চক্কর দিব, আমার তরবারিটা এখানে রাখবো। এই 7টা চক্করের পরে আমি মাকামে মাহমুদের কাছে দাঁড়াইয়া 2 রাকাত নামাজ পড়ব। যদি এর মধ্যে তোমার চক্ষু ভালো হয় তুমি বেঁচে গেছো, আর যদি চক্ষু ভালো না হয় তোমাকে এই তরবারি দিয়ে 2 ভাগ করা হবে।
এইবার হাজ্জাজ বিন ইউসুফ চক্কর দিতেছে, তিনটা চারটা চক্কর দেয়, আবার আইসা বলে অন্ধ তোর কি চোখ ভালো হইছে? একে তো বিপদ, আবার যদি কয় চোখ ভালো হইছে। অন্ধ এবার হাতিমে কাবার সামনে দাঁড়িয়ে এইবার আল্লাহর কাছে দোয়া করতেছে, দয়ার মালিক, আগে যে দোয়া করছি ওইগুলা সব বাদ, চোখ ভালো কইরা দাও, বিবাহ করার জন্য না, চোখ ভালো কইরা দাও এই হাজ্জাজ বিন ইউসুফের তরবারি থেকে বাঁচার জন্য। জোরে বলি আল্লাহু আকবার। হাজ্জাজ বিন ইউসুফ এইবার ডাক দিয়া বলতেছে, ও দয়ার মালিক, হাজ্জাজ বিন ইউসুফ বলতেছে, অন্ধ তোর চোখ কি ভালো হইছে নাকি? বলে আর একটা চক্কর বাকি আছে, এর মধ্যে যদি তোমার চক্ষু ভালো না হয় এই তরবারি দিয়ে দুই ভাগ করা হবে। অন্ধ আমার আল্লাহকে ডাক দিয়ে বলে, দয়ার মালিক, চোখের পানিগুলা জর্জর করে ছেড়ে দিয়েছে। এইবার ডাক দিয়া বলে, আল্লাহ চক্ষু ভালো কইরা দাও, আর একটা চক্কর বাকি আছে, এইবার যদি চক্ষু ভালো না হয় হাজ্জাজ তার তরবারি দিয়ে আমাকে দুই ভাগ করে দিবে। এর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তার কুদরতি ভাবে এই অন্ধের চোখ দুইটা জনমের মতো ভালো করে দিয়েছে। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ বলেছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা স্বীকার করে নেবে আমার রব কে, জোরে বলেন। এবার হাজ্জাজ বিন ইউসুফ বলে, অন্ধ তোমার চোখ কি ভালো হইছে? বলে আল্লাহর কসম, এই বাইতুল্লাহর কসম, ওই দয়ার মালিকের কসম, দেখো আমার চক্ষু দুইটা ভালো হয়েছে। হাজ্জাজ বিন ইউসুফ বলে, ও অন্ধ, এইটা হাতিমে কাবা, আমি হাজ্জাজ যত জালেম হই এইটা সবাই জানে, কিন্তু আমি হাতিমে কাবার কাছে কখনো তোকে হত্যা করতাম না, কারণ আমি যখন দেখছি তুই আল্লাহর কাছে চক্ষু চাইতেছিলি, তখন তোর দিলের ইতমিনান অত ভালো ছিল না, তোর চোখ দিয়া পানি পড়তেছিল না, কারণ আল্লাহর কাছে চাইতে হয় চোখের পানি দিয়া। কথা বলেন ঠিক কিনা? ও অন্ধ, এই জন্য আমি বলছি তোর যদি চোখ ভালো না হয় তোরে আমি দুই ভাগ করে দিব। আসলে আমি এখানে তোকে হত্যা করতাম না, কিন্তু যখন আমার তরবারির ভয় দেখিয়েছি তখন সাথে সাথে আমি দেখছি তুই চোখের পানি ফেলাইয়া আমার আল্লাহর দরবারে কান্না করা শুরু করেছো। তোর চোখের পানির বদৌলতে আমার আল্লাহ তোর চক্ষু জনমের মতো ভালো করে দিছে। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা স্বীকার করবে আমার রব কে, জোরে বলেন।
যারা স্বীকার করবে আমার রব আল্লাহ, এরপরে এই কথার উপরে মজবুত হয়ে থাকবে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, যারা মজবুত হয়ে থাকবে তাদেরকে আমার আল্লাহ ফেরেশতা দিয়া সহযোগিতা করবে। কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহ ফেরেশতা দিয়া সহযোগিতা করবে। ওই ভারতের জমিনে ঘুমন্ত সম্রাট আকবর, যিনি দ্বীনে এলাহি চালু করেছিল, তার নামের আগে আকবর বলতে হবে। এইটা মুজাদ্দিদে আলফেসানি রহমাতুল্লাহি আলাইহি মানতে রাজি না। মুজাদ্দিদে আলফেসানি রহমাতুল্লাহি আলাইহি বললেন, না, এটা মানতে রাজি না, কারো নামের আগে আকবর হতে পারে না। আকবর কে? জোরে বলেন। আল্লাহু আকবার। এটা কোনো মানুষের নামের আগে হতে পারে না। এইবার আকবর, বাদশাহ আকবর মুজাদ্দিদে আলফেসানিকে ইনভাইট করলেন, দাওয়াত দিলেন, একটা গেট নির্মাণ করলেন। গেটটা এত নিচু করে নির্মাণ করছে যেন ঢুকলেই একটা সিজদা হয়ে যায়। বলদা সম্রাট আকবর জানে না যে মুজাদ্দিদে আলফেসানির সাথে আমার আল্লাহর সাথে তার বিহীন একটা কানেকশন আছে। কথা বলেন ঠিক কি না? এইবার সবাই আসছে মুজাদ্দিদে আলফেসানির কাছে, হুজুর আপনি কি দাওয়াতে অ্যাটেন্ড করবেন না? বলে হ্যাঁ অবশ্যই যাব। কেমনে যাবেন? গেট তো অনেক নিচু, ঢুকতে গেলেই তো সিজদা হয়ে যাবে। বলে তোমাদের যাওয়ার দরকার নাই। এইবার মুজাদ্দিদে আলফেসানি রহমাতুল্লাহি আলাইহি বাদশা আকবরের গেটের মধ্যে পাও দুখানা আগে ঢুকায়া দিছে। জোরে বলি আল্লাহু আকবার। খবরটা বাদশার দরবারে চলে গেছে। বাদশা নামদান জাহাপানা, মুজাদ্দিদে আলফেসানি তো আপনাকে ইনসাল্ট করছে, কেন কি হয়েছে? এইরকম মাথা আগে না দিয়া পাও ঢুকায়া দিছে। বলে অ্যারেস্ট করো তাড়াতাড়ি। সৈন্য সামন্ত পাঠাইয়া মুজাদ্দিদে আলফেসানিকে অ্যারেস্ট করা হলো। এইবার 3 মাস পরে সম্রাট আকবর জেলখানা পরিদর্শন করার জন্য গেলেন। গিয়ে দেখে মূল গেট, জেলখানার প্রধান গেট খোলা। জোরে বলি সুবহানাল্লাহ। জেলারকে ধরলেন, জেলখানার প্রধান গেট খোলা, কয়েদি কি একজনও আছে নাকি? কয়েদি তো সব চলে গেছে মনে হয়। বাদশা নামদার, আপনার কাছে কয়েদি কয়জন একটা লিস্ট আছে? বলে হ্যাঁ আছে। বলে আমার কাছেও আছে, আপনি গুনে গুনে দেখবেন, যদি একজন কয়েদিও কম পান আমার চাকরি আপনি নট করে দিবেন, নচেত চাকরি আপনি নট করতে পারবেন না। এর মধ্যে একজন কয়েদি বাহির থেকে ভিতরে ঢোকা শুরু করলো। সম্রাট আকবর ধরে ফেললেন, কোথায় গেছিলা? বাড়িতে বিবি বাচ্চা আছে, স্ত্রী আছে, সন্তান আছে, তাদের বাজার করবার মতো কোনো লোক নাই, বাজার করবার জন্য গিয়েছিলাম, আসলে কেন? বলে, বাদশাহ, আমাকে তো জেলখানার থেকে ছুটি দেওয়া হয় নাই, আমাকে তো জেলখানার থেকে ছাড় দেওয়া হয় নাই, অতএব পালাইয়া যাওয়া আমার জন্য বৈধ হবে না, এটা অবৈধ কাজ। বাদশাহ পাও ধরলেন, বললেন, ভাই আমি বুঝতে পারছি। একটু ভিতরে গেলেন, গিয়ে দেখে ভিতরে জেলখানার মধ্যে কিছু যুবক এক কর্নারে বসে আল্লাহ আল্লাহ জিকির করতেছে, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আর কর্নারে বসে কিছু যুবক নামাজে ট্রেনিং দিতেছে, মাঝখানে বসে মুজাদ্দিদে আলফেসানি রহমাতুল্লাহি আলাইহি কিছু যুবককে নিয়ে মাসলা মাসাইলের ট্রেনিং দিতেছে। জোরে বলি আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
বাদশাহ আকবর ভিতরে ঢুকে মুজাদ্দিদে আলফেসানির পায়ের উপরে পড়ে গেলেন। হুজুর, বুঝতে পারি নাই, আপনি ভুল হয়ে গেছে আমার, বুঝতে পারি নাই, মাফ করে দেন, আপনি আমাকে কালেমা পড়াইয়া মুসলমান বানাইয়া দেন।
সুবহানাল্লাহ।
ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা স্বীকার করেছো আমার রবকে,
আল্লাহ।
যারা স্বীকার করেছো আমার রব আল্লাহ, স্বীকার করেন তো আমার রবকে?
আল্লাহ।
আরো জোরে বলেন, আমাদের রবকে?
আল্লাহ।
যারা স্বীকার করেছো আমার রব আল্লাহ, এরপরে এই কথার উপরে যারা মজবুত হয়ে আছো, সুম্মাস্তাকামু, যারা মজবুত হয়ে আছো, আল্লাহ বলেন তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আমি আল্লাহ তাদেরকে ফেরেশতা দিয়া সহযোগিতা করব। জোরে বলি সুবহানাল্লাহ। কি দিয়া সহযোগিতা করবেন?
সুবহানাল্লাহ। ফেরেশতা দিয়া,
ফেরেশতা দিয়া সহযোগিতা করবেন। যারা স্বীকার করেছো আমার রব আল্লাহ, এই কথার উপরে যারা মজবুত হয়ে আছো, ইস্তিকামাত আছো, তাদেরকে আমার আল্লাহ ওয়াদা করেছেন ফেরেশতা দিয়া সহযোগিতা করবেন। কি দিয়া সহযোগিতা করবে?
ফেরেশতা দিয়া।
ফেরেশতা দিয়া সহযোগিতা করবে। ওই ভারতের জমিনে ঘুমন্ত যিনি ফুরফুরার দরবারের পৃষ্ঠপোষক, ফুরফুরার আবু বকর সিদ্দিকী আল কুরাইশি রহমাতুল্লাহি আলাইহি, ফুরফুরার আবু বকর সিদ্দিকী আল কুরাইশির জীবনীতে পাইলাম, তিনি কোথাও একদিন ট্রেনে যাবেন, সফরে যাবেন, ট্রেনের মধ্যে উঠলেন। ওই সময় সবচেয়ে জমিদার ব্যক্তি ছিল জমিদার সেজে বাবু। কে ছিল জোরে বলেন? সেজে বাবু এত সম্পত্তির মালিক ছিল, তার জমির উপর দিয়ে ট্রেনের লাইন দিতে রাজি হয় নাই। অবশেষে রাজি হয়েছে একটা মাত্র শর্তের কারণে। কি শর্ত? প্রত্যেকটা ট্রেনের মধ্যে তার জন্য একটা কম্পার্ট বরাদ্দ থাকবে, একটা রুম বরাদ্দ থাকবে। আর রেজলিউশন করা ছিল, আইন পাশ করা ছিল, ওই রুমের মধ্যে ভুলেও যদি কেউ ঢুকে তাকে দুই নালা বন্দুক দিয়ে হত্যা করা হবে।
এটা রেজলিউশন করা ছিল, আইন পাশ করা ছিল। ফুরফুরার আবু বকর সিদ্দিকী আল কুরাইশি রহমাতুল্লাহি আলাইহি উত্তর ভারতে যাবেন, তিনি কোরআনের বয়ান করার জন্য যাবেন। ট্রেনের মধ্যে ঢুকলেন, কোথাও রুম না পেয়ে ওই জমিদার সেচে বাবুর রুমের মধ্যে ঢুকে বসে পড়লেন। সামনের স্টেশন থেকে জমিদার সেচে বাবু উঠলেন, রুমের সামনে গিয়ে দেখেন সিরা ফাড়া ময়লা পরিহিত একজন বৃদ্ধ মানুষ, পোশাক তেমন একটা ভালো না, তিনি বসা আছেন। এইবার ডাক দিলেন, কে আপনি? বলে, বাজান আমি ফুরফুরার আবু বকর সিদ্দিকী আল কুরাইশি। কেন ঢুকছেন? কোথাও কোনো জায়গা নাই। এটা আমার রুম, সামনে লেখা আছে নো পারমিশন ফর পাবলিক, পাবলিকের জন্য ঢোকা নিষেধ, আপনি কি দেখেন নাই? বলে, বাজান আমি ইংরেজি পড়তে জানি না, আমি ঢুকছি, ভুল হয়েছে, মাফ করে দাও। বলে, মাফ করতে পারি একটা মাত্র শর্তে। কি শর্ত? বলে, আমার কাছে দুই নালা বন্দুক আছে, এইটা দিয়ে আপনার গুলি করে আপনাকে ফালায়া দিব, আজীবন মানুষ জানবে এইটা জমিদার সেচে বাবুর কম্পার্ট, এখানে ভুলেও যদি কেউ ঢুকে তাকে জীবনটা এইভাবে দিতে হয়। বলে, বাবা মাফ কি করা যায় না? বলে, না, কোনো মাফ করার অপশন নাই। বলে, বাবা তাহলে আমাকে 2 মিনিট সময় দাও, আমি আমার বন্ধুর সাথে একটু কথা বলে নাই। জোরে বলে আল্লাহু আকবার। মোমেনের বন্ধু কে? জোরে বলেন, মোমেনের বন্ধু কে? বলে, ঠিক আছে, দেওয়া যাইতে পারে। এইবার ফুরফুরার আবু বকর সিদ্দিকী আল কুরাইশি রহমাতুল্লাহি আলাইহি তিনি 2 রাকাত নামাজ পড়ে আমার মালিকের কাছে দুইটা হাত জাগাইলেন, ও দয়ার মালিক, আমি না বুঝে ঢুকে পড়ছি, আজকের নাকি জমিদার সেচে বাবু আমাকে দুই নালা বন্দুক দিয়ে জীবনটা বিলীন করে দিবে। আল্লাহ, জীবন তো আর জমিদার সেচে বাবুর হাতে না, জীবন কার হাতে? জোরে বলেন। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা স্বীকার করে নিয়েছো আমার রব কে? আল্লাহ তো ওয়াদা করেছেন যে তাদেরকে আমি ফেরেশতা দিয়া সহযোগিতা করব। এইবার জমিদার সেচে বাবু বলে, নামাজ কি হয়েছে নাকি? বলে, হ্যাঁ হয়েছে, তুমি গুলি চালাইতে পারো। এইবার জমিদার সেচে বাবু দুই নালা বন্দুক দিয়ে ফুরফুরার আবু বকর সিদ্দিকী আল কুরাইশি রহমাতুল্লাহি আলাইহির বুকের সাথে গুলিটা লাগাইয়া গুলিতে টান দেয়, গুলি তো বের হয় না। জোরে বলি সুবহানাল্লাহ। কি খবর জমিদার সেচে বাবু, গুলি কেন বের হয় না? বলে, অনেকদিন পর্যন্ত ব্যবহার করি না, মনে হয় জাম লেগে গেছে, বাহিরে মারো। জানালা দিয়ে বাহিরে মারলে গুড়িম করে আওয়াজ দিয়ে গুলিটা বের হয়ে যায়। জোরে বলি আল্লাহু আকবার।
কি খবর জমিদার সেচে বাবু, গুলি কি ঠিক হয়েছে? বলে হ্যাঁ ঠিক হয়েছে। এইবার আবার ফুরফুরার আবু বকর সিদ্দিকের বুকের সাথে লাগাইয়া জমিদার সেজে বাবু গুলি টানে, কিন্তু গুলি বের হয় না। জোরে বলি আল্লাহু আকবার। বাহিরে মারো, বাহিরে মারার সাথে সাথে গুরিম দিয়ে আওয়াজ দিয়ে গুলিটা বের হয়ে যায়। কি জমিদার সেজে বাবু, গুলি কি ঠিক হয়েছে নাকি? বলে হ্যাঁ ঠিক হয়েছে। এইবার আবার মারো। যখন জমিদার সেজে বাবু এইবার ফুরফুরার আবু বকর সিদ্দিকী আল কুরাইশি রহমাতুল্লাহি আলাইহি বুকের সাথে গুলিটা লাগাইয়া যখন চাবিতে টান দিল, গুলি থেকে আওয়াজ আসতেছে, ও জমিদার সেচে বাবু, যদি আরেকবার গুলিতে টান দাও, গুলি উল্টা গিয়ে তোমার বক্ষে, তোমার শরীরের মধ্যে ঢুকে যাবে। গুলিটা ফালাইয়া দিলেন, মাপ চাইলেন, হুজুর মাপ চাই, পাও ধরলেন, কালেমা পড়াইয়া দেন, মুসলমান বানাইয়া দেন, আগামী বছর আমাকে একটা মাহফিলের ডেটের দাওয়াত দেন। বলে নাই। অনেক পিড়াপিড়ি করে তার জীবনের মধ্যে পাইলাম 13ই কার্তিক একটা মাহফিলের দাওয়াত দিলেন। জমিদার সেচে বাবু বাড়িতে গেলেন, আর পাখি শিকারে গেলেন না। বাড়িতে গিয়ে ঘুরে ঘুরে জমিদার জমিদার বাড়ি দেখে দেখে দাওয়াত দেওয়া শুরু করলেন। সবাই বলে তুমি কি পাগল হয়ে গেছো নাকি? বলে পাগল আমি হই নাই, তুমি যাইও 13ই কার্তিক দেখা যাবে কে পাগল হয়েছে। ফুরফুরার আবু বকর সিদ্দিকী আল কুরাইশি রহমাতুল্লাহি আলাইহি এর জীবনের মধ্যে পাইলাম। এইবার দাওয়াত দিতে দিতে, এইভাবে দাওয়াত দিতে দিতে জমিদার সেচে বাবু 60 লক্ষ হিন্দু মানুষকে জমায়েত করেছে। জোরে বলি আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এবার ফুরফুরার আবু বকর সিদ্দিকী আল কুরাইশি রহমাতুল্লাহি আলাইহি স্টেজে উঠে বললেন, কি বয়ান করব, যেই মালিকের বয়ান, যেই মালিকের কোরআন নাযিল করেছে আমার নবীর উপরে, আমি ওই কোরআন থেকে একটু তেলাওয়াত করে শোনায়া দেই। যখন তেলাওয়াত আরম্ভ করে দিলেন, তেলাওয়াত শুরু করে দিলেন, সাথে সাথে যখন সূরা ইয়াসিন তেলাওয়াত শুরু করলেন, তুরজাউন পর্যন্ত যাইতে না যাইতে 60 লক্ষ হিন্দু নারায় তাকবীর দিয়া দাঁড়ায়া গেল। ও ফুরফুরার আবু বকর সিদ্দিকী আল কুরাইশি, আর সহ্য করতে পারি না, আগে কালেমা পড়াইয়া মুসলমান বানাইয়া দাও, এরপরে তোমার কোরআনের বয়ান শুনবো।
সুবহানাল্লাহ।
কে হেফাজত করছে?
আল্লাহ।
কে হেফাজত করছে? ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা স্বীকার করে নিয়েছো আমার রব কে, সুম্মাস্তাকামু, এরপরে এই কথার উপরে যারা ইস্তেকামাত আছো, যারা মজবুত আছো, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আমি আল্লাহ তাদেরকে ফেরেশতা দিয়া সহযোগিতা করব। কথা বলেন ঠিক কিনা?